আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় নিউজ পোর্টাল চ্যানেল ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস আপনারা অবাক হয়ে যাবেন শুনলে যে ১৬ তারিখে কীর্তনের অনুষ্ঠান ছিল আমারই বিধানসভার আসানসোল দক্ষিণের ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড রুই পাড়াতে এবং সেখানে আমাদেরই এক কার্যকর্তা ভাই ভগবত এই অনুষ্ঠানটি আয়োজন করেন এবং আমি সেখানকার দিদি ভাই সেখানকার বিধায়িকা হিসেবে আমি সেই অনুষ্ঠানে যাই এবং সেই অনুষ্ঠানে আমি গেছিলাম বলে দিন থেকে সেখানকার তার পরের তৃণমূলের কাউন্সিলর তিনি ওই যে লোকালিটি যে বাড়িগুলো ছিল গরিব মানুষরা থাকে খুব গরিব তাদের জল বন্ধ করে দিয়েছে সেই তৃণমূলের কাউন্সিলর সর্বনিধি সর্বানিধি আপনার একটু মনে হলো না হ্যাঁ আপনি এই এত নিচু লেভেলে নামতে পারলেন রাজনীতি করতে করতে আজকে জল বলে জীবন সে জল বন্ধ করে দিলেন আপনি সেখানকার গ্রামের মানুষকে বলছেন যে আমার বিজেপির ঢোকে কি করে কেন আপনাদের পৈতৃক সম্পত্তি নাকি আপনারা সরকার করেছেন বলে পশ্চিমবঙ্গ কি আপনার পৈতৃক সম্পত্তি আসানসোল দক্ষিণ আপনার পৈতৃক সম্পত্তি ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড আপনার পৈতৃক সম্পত্তি আমি স্যালিউট জানাই মোদীজির সৈনিক ভারতীয় জনতা পার্টির সৈনিক আমার কার্যকর্তাদের যারা আজকে আন্দোলনে নেমেছিল সমস্ত গ্রামের মানুষকে আমি স্যালিউট জানাই তারা আজকে আন্দোলনে নেমেছিল আমাদের বিধায়িকা আমাদের দিদিভাই আমরা যখন খুশি ডাকতে পারবো কিন্তু এই রকম রাজনীতি করবেন না যে জল মানুষ বেঁচে রয়েছে জলের জন্য সেই জল বন্ধ করে দিলেন আর এই আন্দোলন করার সঙ্গে সঙ্গে এই শ্রাবণী ম্যাডাম উনি ট্যাঙ্কার গাড়ি পাঠিয়ে দিলেন যখন নিজের থুতু নিজেকেই গিলতে হয় তখন এরকম কাজ করেন কেন মুখে বলেন আসুন একসাথে কাজ করি আপনার মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর পিছন থেকে টাইট দেন গ্রামের মানুষকে টাইট দেন জল বন্ধ করে দেব। সব যোজনার সুবিধে বন্ধ করে দেব। এগুলো করবেন না আর তো কয়েকটা মাস বাকি তারপর তো সেই বাড়িতেই বসে থাকতে হবে তাই সম্পর্কটা এখন খারাপ করবেন না আগামী দিনে তো অনেক দরকার পড়তে পারে ডোন্ট টেক গ্রান্টেড এটাই বলতে চাই